আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজ পবিত্র জুমার দিন ইস্তেগফারের এই দোয়াটি চুপি চুপি মনোযোগের সঙ্গে অন্তত একশতবার পড়ুন। পাশাপাশি এই আমলগুলো করার চেষ্টা করুন। বিনিময়ে জীবনের ছোট বড় জানা অজানা সকল প্রকারের গুনাহ মাফ হয়ে যাবে। আল্লাহ তাআলার সন্তুষ্টি লাভ হবে, গায়েবীভাবে রিজিক আসবে, দুশ্চিন্তা পেরেশানি দূর হয়ে যাবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজ হাত ধরে জান্নাতে নিয়ে যাবেন ইনশাআল্লাহ। দর্শক, আমি আশা করি গুরুত্বপূর্ণ ভিডিওটি আমলের নিয়তে সম্পূর্ণ দেখবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল নোটিফিকেশন করে রাখবেন, যেন পরবর্তী ভিডিওগুলো সহজেই পেয়ে যান। দর্শক, আজ পবিত্র জুমার দিন বা শুক্রবার সপ্তাহের মধ্যে শ্রেষ্ঠ দিন। ইসলামের দৃষ্টিতে এই দিনের মর্যাদা ও ফজিলত অনেক বেশি। ফজিলতের কারণে এই দিনকে সাপ্তাহিক ঈদের দিন বলা হয়েছে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জুমার দিন সপ্তাহের মধ্যে শ্রেষ্ঠ এবং তা আল্লাহ তাআলার নিকট অধিক সম্মানিত। ইবনে মাজাহ হাদিস নম্বর এক হাজার চৌরাশি। অপর হাদিসে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি জুমার দিন গোসল করল, সাধ্যমতো পবিত্র হলো, তেল ব্যবহার করলো, ঘর থেকে সুগন্ধি ব্যবহার করলো, তারপর মসজিদে আসলো, সেখানে দুজন মুসল্লির মধ্যে ফাঁক করে সামনে এগিয়ে গেল না, নির্দিষ্ট পরিমাণে নামাজ পড়ল, অতঃপর ইমাম খুতবা শুরু করলে চুপ থাকলো, তাহলে আল্লাহ তাআলা তার দুই জুমার মধ্যবর্তী সময়ের গুনাহ মাফ করবেন। সুবহানাল্লাহ। হাদিসটি বুখারী শরীফে বর্ণিত হয়েছে। হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু বর্ণিত আছে, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পাঁচ ওয়াক্ত নামাজ এক জুমা থেকে পরবর্তী জুমা, এক রমজান থেকে পরবর্তী রমজান মধ্যবর্তী সময়ের গুনাহ মাফ করে, যদি সে ব্যক্তি সব ধরনের কবিরা গুনাহ থেকে বিরত থাকে। সুবহানাল্লাহ। হাদিসটি মুসলিম শরীফে বর্ণিত হয়েছে। দর্শক, আমলগুলো সপ্তাহের যে কোনো দিন যে কোনো সময় করতে পারেন, তবে আজ পবিত্র জুমার দিন, গুরুত্বপূর্ণ এই দিনে বিশেষভাবে গুরুত্বের সঙ্গে আমলগুলো করার চেষ্টা করুন। এই পবিত্র জুমার দিনে সকালে প্রথমে সহজ একটি জিকির মাত্র একশতবার পড়ুন, বিনিময়ে জীবনের সমস্ত সগীরা গুনাহ মাফ হয়ে যাবে। আর সেই জিকিরটি হচ্ছে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। হাদিসে রয়েছে, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি প্রতিদিন একশতবার পাঠ করবে, সমুদ্রের ফেনা পরিমাণ সগীরা গুনাহ থাকলেও আল্লাহ তাআলা তাকে মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। হাদিসটি বুখারী শরীফে এবং মুসলিম শরীফে বর্ণিত হয়েছে। অপর হাদিসে নবীজি বলেন, যে ব্যক্তি সকাল সন্ধ্যায় একশত বার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি পাঠ করবে, ওই ব্যক্তি কিয়ামতের দিন সবচেয়ে বেশি নেকির অধিকারী হবে। সুবহানাল্লাহ। হাদিসটি বুখারী শরীফে, মুসলিম শরীফে বর্ণিত হয়েছে। দর্শক, অতঃপর জুমার নামাজের পর কিংবা আসর নামাজের পর অথবা যে কোনো সময় একই জায়গায় বসে মনোযোগের সঙ্গে ইস্তেগফারের এই দোয়াটি অন্তত একশতবার পড়ুন। ইস্তেগফারের সেই দোয়াটি হচ্ছে রব্বি গফির লি ওয়া তুব আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। রব্বি গফির লি ওয়া তুব আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। অর্থ, হে আমার প্রভু, আপনি আমাকে ক্ষমা করুন, আমার তাওবা কবুল করুন, নিশ্চয় আপনি তাওবা কবুলকারী করুণাময়ী। হাদিসে রয়েছে, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে বসে এক বৈঠকেই একশত বার এই দোয়াটি পড়তেন। দর্শক, ইস্তেগফার মানে হচ্ছে আল্লাহ তাআলার কাছে নিজের গুনাহের জন্য অনুতপ্ত হওয়া, নিজের গুনাহের জন্য ক্ষমা প্রার্থনা করা। ইস্তেগফার খুবই দামি আমল। ইস্তেগফারের মাধ্যমে আল্লাহ তাআলা জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দেন। ইস্তেগফারের গুরুত্ব প্রসঙ্গে পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, আর তোমরা আল্লাহর কাছে ইস্তেগফার করো, ক্ষমা প্রার্থনা করো, নিশ্চয়ই আল্লাহ ক্ষমাশীল। সূরা বাকারা আয়াত একশত নিরানব্বই। অপর আয়াতে আল্লাহ তাআলা বলেন, যে ব্যক্তি মন্দ কাজ করবে কিংবা নিজের প্রতি জুলুম করবে, অতঃপর আল্লাহর কাছে ক্ষমা চাইবে, সে ব্যক্তি আল্লাহকে পাবে ক্ষমাশীল ও পরম দয়ালু। সূরা নিসা আয়াত একশত দশ। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি নিয়মিত বেশি বেশি পরিমাণে ইস্তেগফারের আমল করবে, আল্লাহ তাআলা তার সকল দুশ্চিন্তা পেরেশানি দূর করে দিবেন, তার সকল বিপদ আপদ দূর করে দিবেন এবং তাকে এমনভাবে গায়েবী উৎস থেকে রিজিক দান করবেন যা সে কল্পনাও করতে পারবে না। সুবহানাল্লাহ। আবু দাউদ শরীফ হাদিস নম্বর এক হাজার পাঁচশত আঠারো। দর্শক, তারপর এই পবিত্র জুমার দিনে আসরের পর অন্তত একশত বার দুরুদ শরীফের আমল করুন। সেক্ষেত্রে আপনি যে কোনো দুরুদ শরীফ পড়তে পারেন। তবে আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে একটি দুরুদ শরীফ বাংলা উচ্চারণ সহ শিখিয়ে দিচ্ছি। সেটি হচ্ছে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক ওয়া আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। নবীজির প্রতি দুরূদ পড়া খুবই গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ আমল, কারণ স্বয়ং আল্লাহ তাআলা পবিত্র কোরআনে দুরূদ পড়ার জন্য নির্দেশ করেছেন। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই আল্লাহ এবং তার ফেরেশতাগণ নবীর প্রতি দুরূদ পাঠপূর্বক সালাম প্রেরণ করিয়া থাকে। হে মুমিনগণ, তোমরাও তাহার উপর দুরূদ পাঠ করো এবং সালাম প্রেরণ করো। সূরা আহজাব আয়াত ছাপ্পান্ন। হাদিসে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দিন সমূহের মধ্যে জুমার দিনই সর্বোত্তম। এই দিনে আদম আলাইহিস সালামকে সৃষ্টি করা হয়েছে, এই দিনে তিনি ইন্তেকাল করেছেন, এই দিনে সিংগায় ফু দেওয়া হবে, এই দিনে সমস্ত সৃষ্টিকে বেহুশ করা হবে। অতএব তোমরা এই দিনে আমার উপর অধিক পরিমাণে দুরূদ পাঠ করো, কেননা তোমাদের দুরূদ আমার সম্মুখে পেশ করা হয়। সুবহানাল্লাহ। আবু দাউদ শরীফ হাদিস নম্বর এক হাজার সাতচল্লিশ। দুরূদ শরীফের ফজিলত প্রসঙ্গে অপর হাদিসে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমার উপর একবার দুরূদ পাঠ করবে, আল্লাহ তাআলা তার উপর দশটি রহমত নাজিল করবেন, তার দশটি গুনাহ মাফ করবেন, তার আমল নামায় দশটি নেকি দান করবেন এবং তার মর্যাদা দশ গুণ বৃদ্ধি করবেন। সুবহানাল্লাহ। দর্শক, তারপর আল্লাহর সন্তুষ্টি লাভের এবং নবীজির সঙ্গে জান্নাতে প্রবেশের এই দোয়াটি তিনবার পড়ুন। রাদিতু বিল্লাহি রব্বা ওয়াবিল ইসলামি দীনা ওয়াবি মুহাম্মাদিন নাবিয়্যা ওয়া রাসূলা। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি এই দোয়ার আমল করবে তাকে নিজ হাত ধরে জান্নাতে পৌঁছানোর জিম্মাদার আমি। সুবহানাল্লাহ। দর্শক, সর্বশেষে আসরের পর থেকে মাগরিবের আগে দুহাত তুলে বিনয়ের সঙ্গে কাকতি মিনতি করে আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করুন। আল্লাহ তাআলার কাছে নিজের সকল প্রয়োজন তুলে ধরুন। আল্লাহ তাআলা জীবনের ছোট বড় জানা অজানা সকল প্রকারের গুনাহ মাফ করে দিবেন, আপনার সকল প্রয়োজন পূরণ করে দিবেন, মনের আশা আকাঙ্ক্ষা পূরণ করে দিবেন, আপনার সকল দোয়া কবুল হবে।
কারণ হাদিসে রয়েছে, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জুমার দিনের বারো ঘন্টার মধ্যে একটি বিশেষ মুহূর্ত এমন আছে যে তখন কোনো মুসলমান আল্লাহর নিকট যে দোয়া করে আল্লাহ তাআলা তাই কবুল করেন। সুবহানাল্লাহ। আবু দাউদ শরীফ হাদিস নম্বর এক হাজার আটচল্লিশ। অধিকাংশ ইসলামিক স্কলারগণ বলেছেন সেই গুরুত্বপূর্ণ সময়টি হচ্ছে আসরের পর থেকে মাগরিবের আগ পর্যন্ত। সুতরাং এই সময়ে গুরুত্বের সঙ্গে, বিনয়ের সঙ্গে আল্লাহ তাআলার কাছে দোয়া করুন। আল্লাহ তাআলা আপনার সকল দোয়া কবুল করবেন ইনশাআল্লাহ। মহান আল্লাহ তাআলা আমাদের সকলকে আমলগুলো করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।